আসসালামু আলাইকুম। আমি এ বি এম জিলানী, সাবেক মেয়র, রায়পুর পৌরসভা, বর্তমান পৌর বিএনপির আহ্বায়ক এবং সভাপতি পদপ্রার্থী, রায়পুর পৌর বিএনপি। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দ্বিবার্ষিক কাউন্সিল, আমি চেয়ার প্রতীক নিয়ে সভাপতি পদপ্রার্থী। ছাত্র রাজনীতি থেকে শুরু করে দীর্ঘদিন পৌর বিএনপির সভাপতি ও আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছি। সর্বদাই চেষ্টা করেছি দায়িত্বগুলো সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ করতে, দলকে সুসংগঠিত করা এবং আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম আমি আপনাদের পাশে ছিলাম। জুলাই আন্দোলনের কঠোর সংগ্রাম ও শহীদদের রক্তের বিনিময়ে আমার আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। এই অর্জন আমাদের নতুন স্বাধীনতা। আগামী ছয় অক্টোবর রোজ শনিবার রায়পুর পৌর বিএনপির দ্বিবার্ষিক নির্বাচনে আমি চেয়ার প্রতীকে সভাপতি প্রার্থী হিসাবে আপনাদের দোয়া ও সমর্থন প্রত্যাশা করছি। আপনাদের ভালোবাসা এবং আস্থাই আমার শক্তি। আমি বিশ্বাস করি ব্যালটের মাধ্যমে আপনাদের বিপুল ভোটে বিজয়ী হব। আপনাদের এই ভালোবাসা ও আস্থার জন্য আমি চিরদিন কৃতজ্ঞ থাকব। তাই রায়পুর পৌর বিএনপির সভাপতি পদে চেয়ার মার্কা ভোট দিয়ে পৌর বিএনপিকে সুসংগঠিত করার সুযোগ দিন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, আবুল খায়ের ভূঁইয়া জিন্দাবাদ।